বাংলাদেশ আগের পজিশনে নেই। এত জটিল, কুটিল, কঠিন এক পৃথিবী এখন। আগের যত দল আছে, যত সিস্টেম আছে, যত নিয়ম কানুন করা আছে মানুষের হাতে, এগুলো এখন গরু গাড়ির পর্যায়ে। এই যুগ কি গরু গাড়ির? সব তীরের মতো সোজা হয়ে যাও বান্দারা। গরু গাড়ির গতিতে এখন পৃথিবী চলবে না, এখন হাইপারসনিক গতিতে চলবে, নতুন নিয়মে চলবে। বস্তা পচা এসব নীতি, এসব দুর্নীতি, নিয়ম কানুন, শৃঙ্খল, এগুলি ফেলে দাও, চলবে না। প্রতি 100 বছরের মাথায় ইন্নাল্লাহা ইয়াবআস লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। ইবনে মাজার একটি হাদিস, গ্রহণযোগ্য হাদিস, যে প্রত্যেক 100 বছরের মাথায় এই উম্মতের মধ্যে আল্লাহ তাআলা একজন বা একাধিকজন ধর্ম নবায়নকারী, রিনিউকারী ব্যক্তি বা গোষ্ঠীকে পাঠান, তারা এই ইসলামকে নবায়ন করে দেয়। কেন এটা 100 বছর কেন, 500 বছর নয় কেন? 500 বছরের মাথায় পাঠান না, 100 বছরের মাথায় কেন? বোঝা গেল প্রতি 100 বছরে পৃথিবী চেঞ্জ হয়ে যায়। বিগত 100 বছরের নিয়মে আগামী 100 বছর চলবে না, চলতে পারে না। নিত্য নতুন আবিষ্কার হতে হতে মানুষের হাত দিয়ে পৃথিবী সাজতে সাজতে গত 100 বছরের গুলি বাদ পড়ে যায়। আগামী 100 বছরের জন্য নতুন গবেষক লাগে, নতুন নিয়ম লাগে, নতুন সিস্টেম লাগে, নতুন যত নিয়ম নীতি এগুলো করা লাগে কোরআনের আলোকে। এই জটিল মুহূর্তে আগের গুলি দিয়ে দেশ চালাতে পারবে না, কিছুই হবে না। গভীর জ্ঞান, গভীর গবেষণা দিয়ে এই জটিল কুটিল এই বিশ্ব বিপর্যয়ের মুহূর্তে কি করতে হবে কোরআন থেকে জেনে নিয়ে আগাতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে। তোমরা যারা ক্ষমতার স্বপ্ন দেখো, আমাদের সাথে যোগাযোগ করো। তোমরা কেউই জানো না এবার ক্ষমতা কে পাবে, কেউ জানো না। তোমরা আগেও জানতো না যে কিভাবে চেঞ্জ হবে, তোমরা তো নিরাশ হয়ে গিয়েছিলে।
কিন্তু আমরা জানতাম যে একটা পরিবর্তন শুরু হয়েছে, শুধু সমাপ্তির অপেক্ষায় ছিলাম। সমাপ্তি হলো, আবার দেশে ঢুকে গেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবারে সংবিধান কাজীরা দেবে, দিয়েছি। ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে সংবিধান একটা দিয়েছি, এটাকে পরিমার্জিত করে আরো বর্ধিত করে দেব ইনশাআল্লাহ। কোরআনের সংবিধান দেব, নবীর সিরাত সুন্নাহর সায়েন্টিফিক দুনিয়া আখিরাত, হেয়ার এন্ড হেয়ার আফটার, দুই জাহান জোড়া সফলতার সংবিধান আমরা দেব ইনশাআল্লাহ। এই সংবিধানের বিরোধী হয়ে সামনে কেউ দাঁড়াবে না, যে দাঁড়াবে আকাশের মারে নাস্তানাবুদ হয়ে যাবে। যেমন বিশ্ব পরাশক্তি যায় যায় অবস্থা, এখন মাই গড বলে চিৎকার দিচ্ছে। এখন ওদের বিশেষজ্ঞরা বলছে ট্রাম্প সাহেব ইসলাম কবুল না করে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এখন তো স্লোগানই দরকার। এখন মাঠ গরম রাখতে হবে আগামী 6 মাস, ঠান্ডা করা যাবে না। বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত আগামী February, March, April, May, June গোটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কয়েকটি মাস বলে রাখলাম। এই মুহূর্তে গরু গাড়িওয়ালারা কিছুই করতে পারবে না। গরু গাড়ি থুইয়া, গরু সুদ্ধা থুইয়া পালাইবা, কিছুই করতে পারবা না। কি লাগবে? যেই স্রষ্টাকে না মানলে চোখের দৃষ্টির বাইরে আগুন লেগে যায়, যেই স্রষ্টাকে না মানলে 1 গ্রাম ওজন হবে না এমন মহামারীর জীবাণুরা গোটা বিশ্বকে থরথরিয়ে দেয়, কাঁপিয়ে দেয়। যেই স্রষ্টাকে না মানলে, যেই স্রষ্টার আইন না মানলে ফেরাউনের মতো বিশ্ব শক্তি অসহায়ের মতো সাগরের তলায় ডুবে যায়।
যেই স্রষ্টাকে না মানলে বিশ্ব চালানো শক্তিমান সেই মহারাজ নমরুদ একটা দুর্বল ল্যাংড়া মশার আক্রমণে কবরে চলে যায়। সেই মহারাজ, সেই শাহানশাহ, সেই রাজাধিরাজের বিধান, বিধির বিধান, সংবিধান যিনি দিতে পারেন, তার সংবিধানে যারা এগিয়ে যাবে, এই বাংলাদেশ এখন তাদের, এই বাংলাদেশ তাদের। এজন্য সব দলকে বলছি, আমাদের সাথে একটু যোগাযোগ রাখো। আসবাই, তোমাদের আসতেই হবে আমাদের কাছে ইনশাআল্লাহ, আসতেই হবে। তবে আগে থেকে আসো। বিপদে পড়ে আসলে আমরা বলবো, ও এখন বিপদে পড়ে আসছে মিয়া, এতদিন কইছিলা। হ্যাঁ ঠিক আছে। ومن يتوكل على الله فهو حسبه ومن يتوكل على الله তোমরা বিপদ দেখলে তোমাদের হার্ট ফেল হয়, আর আমরা বিপদ দেখলে ফেলিউর হওয়া হার্ট বিশ্ব শক্তি নিয়ে হুঙ্কার তর্জন গর্জন দিয়ে এগিয়ে যায়। যেদিন আমাকে ঘেরাও দিয়েছিল, আমার মুজিব বলেছিল 20 থেকে 25টা গাড়ি রয়ের দালালরা এসে আমাকে ঘেরাও দিয়েছিল। আমি একা, আমি আমার বন্ধু পরম বন্ধুকে সাথে নিয়ে সেদিন আমার মনে হয়েছিল 800 কোটি মানুষ যদি আমার সামনে থাকে, সবগুলোকে দলিয়ে মারিয়ে ছিন্ন ভিন্ন করে আজকে আমি এগিয়ে যেতে পারবো, এতটা সাহস। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। শক্তি পুরোটাই কার? আল্লাহ। কারো কোনো শক্তি নাই। নমরুদ বেটা সেদিন বুঝছে যে ল্যাংড়া মশা একটা মেরে দিল, আহারে কপাল, আহারে আমার শক্তি, আহারে আমার বিশ্ব, হ্যাঁ ব্যাপী আমার জাঁকজমক, আমার সৈন্যবল, জনবল, অর্থবল, আহারে একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিল রে। হ্যাঁ, এই যেই ল্যাংড়া মশার পেছনে রব্বুল আলামিনের হাত থাকে, সেটা ল্যাংড়া মশা হলে কি হবে? বেটা নমরুদ, তোর চেয়ে কোটি গুণ পাওয়ারফুল সেটা, ঠিক না কি? وأرسل عليهم طيرا أبابيل। আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে হস্তি বাহিনীকে গুঁড়িয়ে দিয়েছেন, দিয়েছেন না? এই বাংলাদেশ এখন সেই শক্তির মন্ত্রে উজ্জীবিত। ইনশাআল্লাহ এক কমান্ড দেব, ভিজা কাঠে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। প্রয়োজনে তিস্তা নদীর বুকে কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান বলে যখন ডাক দেব, অ্যাটম বোম তোমার ফ্রিজ হয়ে যাবে, বরফ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের সেই ক্ষমতা আছে না নাই? ولو أن قرآنا سيرت به الجبال, এমন কোরআন যেই কোরআন দিয়ে পাহাড়কে গাড়ির মতো চালিয়ে দেওয়া যায়। আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা, এমন কোরআন যেই কোরআন দিয়ে পৃথিবীকে খন্ড খন্ড করে দেয়া যায়, কোনো অস্ত্র ছাড়া, শুধু কোরআনের আয়াত দিয়ে। যেই কোরআন দিয়ে কবরের মুর্দাদের সাথে কথা বলে ফেলা যায় মোবাইল ছাড়া, কোনো প্রযুক্তি ছাড়া, এটা সেই কোরআন, এটা সেই কোরআন। তাকবীর দাও না মিয়া, আগুন জ্বালাও।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء। বলো হে আল্লাহ, এই বিশ্ব সাম্রাজ্যের অধিপতি একমাত্র তুমি। তুমি যাকে চাও, তুমি যাকে চাও, যতদিন চাও, যতক্ষণ চাও, তুমি রাজত্ব দাও। ওরা বলেছিল 2041 পর্যন্ত আমরা চাই, আমরা থাকব। আল্লাহ কয় আমি চাই 24 5ই আগস্ট 45 মিনিটের সময় নিয়ে পালিয়ে যাবি তুই। তুই চেয়েছিস 41, আর আমি চেয়েছি 24, আমি চেয়েছি 5ই আগস্ট। কারটা জিতেছে? কারটা? কারটা? এখন আবার বলছিস কাম ব্যাক করবি। আমি বলি কাম ব্যাক নয়, গো ব্যাক, গো ব্যাক, পালিয়ে যা। ঠিক নয় কি? অপদার্থকতা কার? বেঁচে গেছিস শুকরিয়া আদায় কর যে মারা পড়িনি। ঠিক নয় কি? ঠিক নয় কি মুসলমান? وَتِلْكَ الْأَيَّامُ نُدَاوِلُهَا بَيْنَ النَّاسِ। ওই দিনগুলো দুঃখের দিন, সুখের দিনগুলো এক গোষ্ঠীর উপরে থাকে না। যতদিন ওরা দুঃখ করেছে ততদিনের দুঃখ তোকেও পোহাতে হবে। ওরা রেজাকার হয়ে রেজাকারিত্বের অসম্মান নিয়ে 53 বছর বাংলাদেশে তারা লাঞ্ছিত হয়েছে। তুইও হিন্দুস্তানি রাজাকারের লাঞ্ছনা নিয়ে আগামী 53 বছর আগে ভোগে নে, তারপর দেখা যাবে তোর কাম ব্যাক হয় না গো ব্যাক হয়। ঠিক নয় কি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
মুসলমান, কোরআনের শাসন দুরকম, একটা হলো শান্তির, একটা হলো শাস্তির। কোরআনের আইন মানলে শান্তির শাসন জারি হয়, কোরআনের আইন না মানলে শাস্তির শাসন জারি থাকে। এখন কোরআনের শাস্তির শাসন জারি আছে বিশ্বব্যাপী, আছে না নাই? আছে না নাই? ও ভাইয়েরা, আমাদের এই বাংলাদেশ, আফগানিস্তান যখন ইসলামী রাষ্ট্রে পরিণত হলো, সেদিন থেকে আমি স্বপ্নে দেখছি আল্লাহ একমাত্র বেজোড়, আর কোনো জিনিস বেজোড় না। শুধু আফগানিস্তানে ইসলাম আসবে এইটা তো হবে না, আরেকটা জোড়া আছে তার, সেটা কোন দেশ? হ্যাঁ, আমি 2021 থেকে ভাবতাম, আমি এই জন্য বলেছিলাম আমি ইউসুফকে স্বপ্নে দেখি, একজন ইউসুফের ঘ্রাণ শুনি। আমি আফগানিস্তানের বিজয়ের পর, যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, কসম জোড়ের আর বেজোড়ের, জোড় হলো সৃষ্টি আর বেজোড় হলো স্রষ্টা, ঠিক নয় কি? কিতাবাম মুতাশাবিহাম মাসানি, এমন কোরআন যেটা কোন জিনিসের কথা বললে তার সিমিলার কি, তার মতো কি, এটাও বলে, আবার তার বিপরীত কি এটাও বলে, জোড়ার কথাও বলে, এন্টির কথাও বলে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের সৃষ্টির মধ্যে জোড়া থাকে এবং এন্টিও একটা থাকে। তা আফগানিস্তানের জোড়া কি? আমি তখন থেকে বুঝতাম যে আমার রব পরম বন্ধু ইনশাআল্লাহ দ্বিতীয় দেশ, যে দেশ 1947-এই মুসলিম মানচিত্র নামে অস্তিত্ব পেয়েছিল, এই তখনকার এই অঞ্চলের নেতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাতে নিয়ে বলেছিল, this is our constitution, এটা আমাদের সংবিধান। আমি তখন থেকে বুঝতাম ইনশাআল্লাহ বাংলাদেশ আগামী দিনে কোরআন নাজিল হবে, এখানে হৃদয়ে হৃদয়ে কোরআন নাজিল হবে। হয়েছে না? 25 লক্ষ হাফেজ এই দেশে এখন, আজকে তো আরো 65 জন বাড়লো, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা হযরত নূহ আলাইহিস সালামের কিস্তি, তার জাহাজ। এই মাদ্রাসায় যে আসবে, চড়বে, থাকবে, ইনশাআল্লাহ তার মুক্তি মিলবে, তার মুক্তি মিলবে। প্রিয় ভাইয়েরা, এখন অতীতের গরুগাড়ি মার্কা দল দলীয় নীতি দিয়ে তোমরা পাইবা না, তোমরা পাইবা না। যদি খাইতে চাও, ক্ষমতা পাইতে চাও, বাংলাদেশকে শাসন করতে চাও, তাহলে কাদের সাথে দেখা করতে হবে? কাজীদের সাথে, আলেমদের সাথে দেখা করতে হবে। তারা জানে, তারা বলবে হ্যাঁ আসো তোমরা, শুধু একটা অ্যাড করো, তোমাদের যা আছে তার সাথে একটা অ্যাড করতে হবে। কি করতে হবে? কি অ্যাড করতে হবে বলেন তো? এই যে সবাই জানে কি অ্যাড করতে হবে, কি অ্যাড করতে হবে। এবারের বাংলাদেশ দাও না, উত্তরবঙ্গের শীতের মানুষ স্লোগান দিয়ে শীত দৌড়ান না।
কালেকশন।